হ্যালো বন্ধুরা, আমি Sk abu prince আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো আপনারা মোবাইলে ফ্ল্যাশ মারবেন কিভাবে। প্রথমে সেটিং নামক অপশন, এখানে একটি চাপ দিবেন। দেওয়ার পর এডিশনাল সেটিং এরকম একটা নাম লেখা থাকবে, এখানে একটি ট্যাপ দিবেন। দেওয়ার পর আপনারা যদি এই যে টাইমটি বিদেশি টাইম করতে চান, এই ডেট টাইম একটি চাপ দিবেন। দেওয়ার পর এখানে দেখুন এখন 8:54 বাজে বিদেশি টাইমে। এখানে দেখুন 8:54 বাজে। এবার আমরা ফ্ল্যাশ মারবো, ব্যাক আপ টু রিসেট, এখানে একটি চাপ দিবেন। দেওয়ার পর ব্যাক আপ টু রিসেট, এখানে একটি চাপ দিবেন। দেওয়ার পর ক্রিয়েট নিউ ব্যাকআপ, এখানে চাপ দেওয়ার সাথে সাথে ফোন ব্যাকআপ ফ্ল্যাশ হয়ে যাবে, ওটা রিইনস্টল। এবার ফ্ল্যাশ, এখানে একটি চাপ দেওয়ার পর এই যে লেখা রিসেট টু সেটিং, এখানে একটি চাপ দিবেন। লক দেওয়ার সাথে সাথে আমাদের ফ্ল্যাশ হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।